আচ্ছা, আপনার থেকে তো বিষয়গুলো জানলাম, আমি আবারও আপনার সাথে কথা বলবো। আরেকজন খামারের সাথে কথা বলতে চাই। আহ, নারীদের থেকে কেউ কথা বলবেন?
জি, আমি বলতেছি।
আচ্ছা, আপনি আপা, আপনার খামারটা কি এখানেই
জি, পাশে, এই খামারের পিছনে।
পাশে?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, কিসে পড়ছেন আপনি?
জি, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
আচ্ছা, পড়ালেখার পাশাপাশি খামারও করছেন।
আমরা ফ্যামিলির সবাই মিলেই করি, আব্বু আম্মু আমি সবাই মিলেই করি।
আচ্ছা, আপনাদের শেড কয়টা?
আমাদের দুইটা শেড,
কি পরিমাণ মুরগি আছে সেখানে?
সেখানে দুইটাতে সাতশো করে চোদ্দোশো মুরগি রাখি আমরা।
লাভ তো হচ্ছে নাকি?
জি জি, লাভ হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকজন আপার সাথে একটু কথা বলতে চাই। আপা, আপনি ভালো আছেন?
জি আছি ভালো।
আচ্ছা, আপনি কি সংসার সামলিয়ে তারপরে হচ্ছে খামার সামলান নাকি?
হ্যাঁ জি।
আজকে রান্না বান্না করেছেন? তো খামারে কখন সময় দেবেন?
হ্যাঁ করছি। রান্না বান্না করার পর আসি, আবার রান্না বান্না করে বাচ্চা কাচ্চা খেলার পর আবার আসি, এগারোটার দিকে আসি, আসি আবার পানি দিই, আবার তিনটার সময় পানি দিই।
আচ্ছা, এবার কি পরিমাণ টাকা আয় করবেন ভাবছেন? কত টাকা আসবে এবার?
হুম,
পারফরমেন্স যেহেতু ভালো।
মুরগির উপর নির্ভর এটা তো।
কতদিন হয়েছে মুরগির বয়স?
আজকে একুশ দিন।
আচ্ছা, এখন তো চুক্তিবদ্ধ হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো আর্থিক উন্নতি হয়েছে?
জি। হ্যাঁ হয়েছে অনেক ভালো।
আচ্ছা আপা, আপনার কাছে আসি, আপনিও তো খামার করছেন, কি বড় খামার?
জি।
কয়টা আছে?
ধরেন যে এক হাজার বাচ্চার।
এক হাজার বাচ্চার।
হুম।
আচ্ছা, আগেও করেছেন নাকি এবারে প্রথম?
এগুলো প্রথম নতুন করছি আমরা।
কয়টা ব্যাচ উঠাইছেন একটাও?
ধরেন যে এটা ধরো আমাদের পাঁচটা হচ্ছে।
আচ্ছা, খামারের মাধ্যমে আপনার জীবনযাপনের কি পরিবর্তন আসছে?
ভালো হচ্ছে, কারণ যে খামার করে আমি টাকা পাচ্ছি, সে টাকা দিয়ে আমার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারছে, সংসারও আমার চলছে।
বাড়িঘর করে ফেলেছেন নাকি?
করি নাই, করছি, অর্ধেক করতেছি, যখন টাকা পাচ্ছি কিছু কিছু কাজ করে আগাচ্ছি।
বাহ, আপনি চমৎকার কাজ করছেন, সংসারও সামলাচ্ছেন, কৃষিকাজও করছেন, আবার খামার ব্যবসাও করছেন। আপনি অনেক লাভবান হন, দোয়া করি। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। এই যে খামারি ভাই ও বোনেরা, আপনাদের সাথে তো অনেক কথা বললাম, আপনাদের কি আর কোনো কথা আছে যেটা আপনারা তুলে ধরতে চান?
সিবিএফ খামারিদের পক্ষ থেকে আমাদের দাবি, কোম্পানির জন্য প্রতিটা ব্রাঞ্চে একটা করে ডাক্তারের ব্যবস্থা করে দেন।
আপনি তো একটু আগেই বললেন যে আপনাদের খামারে ডাক্তার এসে ভিজিট করে, তার মানে যে পরিমাণ ডাক্তার আছে তারা কি অপর্যাপ্ত আপনি বলছেন?
হ্যাঁ, অপর্যাপ্ত। আমাদের যিনি ডাক্তার আছেন উনি ডাক্তার পাশাপাশি ব্রাঞ্চ ম্যানেজার, ওনাকে দিয়ে ডাক্তারি যে আমরা সেবাটা পাবো সেইটা আমরা যথোপযুক্তভাবে পাই না। আমি আমি চাচ্ছি যেমন সুপারভাইজার সাহেব প্রতিদিন খামার সপ্তাহে দুই তিন দিন খামার পরিদর্শন করেন, ঠিক তেমনি একজন প্রাণী সম্পদ কর্মকর্তা এসে যেন আমাদের খামারগুলো সপ্তাহে কমপক্ষে একটা দিন যেন উনি পরিদর্শন করেন মুরগির সমস্যা নিয়ে। মুরগির সমস্যাগুলো যেন আমরা ওনাদের কাছে মানে ওনার কাছ থেকে যেন আমরা সুষ্ঠু সমাধান পাই।
বুঝতে পেরেছি। আমরাও চাই যে এই বিষয়টা যেন খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায় এবং আমার পাশেই আছেন প্রাণী চিকিৎসক, আশা করছি আপনিও শুনেছেন বিষয়টা সমাধানের জোর দাবি কিন্তু এই খামারিরা জানাচ্ছে।
জি।
হ্যাঁ, আমাদের সবাইরে দাবি।
আচ্ছা ভাই, আপনার কাছে আরো বিষয় একটু জানতে চাই। এই যে গরমে বলছেন যে বাড়তি পরিচর্যা, কিন্তু তারপরও খামারিরা তো আসলে বুঝতে পারছে না যে কি টেম্পারেচার রাখতে হবে। এখন সেই থার্মোমিটারটা কি দরকার একটা ইয়েতে খামারে?
আচ্ছা, যেহেতু এই খামারগুলো হচ্ছে ওপেন শেড, এখানে আমাদের তাপমাত্রা কন্ট্রোল করার কোনো বুদ্ধি উপায় নাই, কিন্তু আমরা তাপমাত্রাটা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি।
হুম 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 হুম
হ্যাঁ, নিয়ন্ত্রণ করতে পারবে কোনো ব্যবস্থা, কিছু ব্যবস্থার মাধ্যমে। আমরা এনাদের, আমাদের যে খামারি আছে তাদেরকে আমরা ডিজিটাল থার্মোমিটার প্রদান করে থাকি এবং তারা সেটা ফলো করে যে ঘরের তাপমাত্রা এখন কেমন আছে। তো আমরা যেটা জানি যে তাপমাত্রা যত বৃদ্ধি পায় খাবার, মুরগির খাবার ইনটেক তত কমে যায়। যেমন সাতাশ ডিগ্রি তাপমাত্রা, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি হয় তাহলে মুরগির খাবার দেড় গুণ কমে যায়। যদি তিরিশ ডিগ্রি পার হয়ে যায় তখন প্রতি এক ডিগ্রির জন্য চার পার্সেন্ট করে খাবার খাওয়া কমে যায়। তো সেক্ষেত্রে আমরা গরমের সময় সবচেয়ে বেশি ফেস করি যে সমস্যাটা, সেটা হচ্ছে মুরগির খাবার ইনটেকটা অনেকটা কমে যায়। এই জন্য মুরগির গ্রোথটা আমরা শীতের সময় যেরকম ওজন পাই, গরমের সময় কিন্তু এই ওজনটা আসে না। তো এটা একটা বড় সমস্যা যে গরমের সময় ফিড ইনটেক কম। এটা বাড়ানোর জন্য যে ব্যবস্থাগুলোর কথা আমি উল্লেখ করছি সেটা হচ্ছে যে খাবার পানির পাত্র বেশি করে দেওয়া, ফ্যান বেশি করে দেওয়া।
হুম হুম সেগুলো তো আমরা শুনেছি।
হ্যাঁ জি।
ঠিক কত ডিগ্রি তাহলে আপনি সাজেস্ট করছেন যে এত ডিগ্রি সেলসিয়াস রাখা উচিত?
আচ্ছা, মূলত পঁচিশ থেকে তিরিশের মধ্যে যদি থাকে, তিরিশের তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি থাকে তাহলে মুরগির জন্য আরামদায়ক।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে কিন্তু আমাদের দর্শকদের মাঝে তুলে ধরলেন আপনি, এবং আমাদের আমার খামারি ভাই বোনেরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ম্যাডাম,
ভালো থাকবেন। হুম, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন।
ঠিক আছে।